Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে টোটাল তিনটা কালার থাকবে। ভিডিওটা আপনি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার বিন হামিদ ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন, বিন হামিদ ব্র্যান্ডের। এটা এটা হচ্ছে আপনার বিন হামিদ ব্র্যান্ডের লোনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, আপনাদের এখন আমরা ওপেন করে দেখাবো। দেখেন খুবই চমৎকার। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, দেখেন ওয়াও, খুবই জোস একটা ডিজাইন। দেখেন সম্পূর্ণ আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা। দেখেন সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ঝিরি বল প্রিন্টের ভিতরে খুবই চমৎকার। এগুলো ফুললি কটনের ভিতরে, এক বিন্দু মাত্রা এগুলোতে আপনার গরম লাগবে না, খুবই কমফোর্টেবল হবে, আরামদায়ক একটা প্রোডাক্ট। আর এখন দেখাচ্ছি আপনার নেক্সট আরেকটা কালার। এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই কালারটাও খুবই জোস হবে। দেখেন দেখেন এটা ডিপ পার্পেলের ভিতরে মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা ডিজাইন। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখেন খুবই চমৎকার। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার থাকবে, সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, প্রাইসটা দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে, অনলি এক হাজার টাকায়। অনলি এক হাজার টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি এক হাজার টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বিন হামিদ ব্র্যান্ডের। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার জলপাই কালারের ভিতরে। দেখেন এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন এগুলো হচ্ছে আপনার বিন হামিদ ক্যাটালগের। দেখেন তাদের ব্র্যান্ডিংটা করা থাকবে। দেখেন বিন হামিদ ক্যাটালগের বিন হামিদ ডিজিটাল সুইসলন কালেকশন থাকবে। দেখেন এগুলো আপনারা দেখে শুনে ক্রয় করবেন, বাজারে আপনার অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট আছে। দেখেন সালোয়ারটা হচ্ছে এক কালার থাকবে, সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। দেখেন, অনলি এক হাজার টাকায় এত সুন্দর একটা ড্রেস আপনারা পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন অনলি এক হাজার টাকায়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। কালার কিউ ফ্যাশনের একটাই নাম্বার, এই নাম্বারে শুধু যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।